আজ লাঞ্চে খুব সাধারণ একটা খাবার, গরম গরম খিচুড়ি আর সাথে বাঁধাকপির তরকারি। খিচুড়িতে আছে ডাল আর শীতের সবজি। এই খিচুড়ির সাথে বাঁধাকপি মাখলে খাবারের স্বাদটা আরও ভালো লাগে। কোনো বাইরের খাবার না, কোনো আলাদা আয়োজনও না, ঘরের প্রতিদিনের রান্না। ব্যস্ত দিনের মাঝখানে এই সাধারণ লাঞ্চটাই একটু আরাম দেয়। শান্তভাবে বসে নিজের খাবার খাওয়া, এই সময়টুকুই অনেক।
অল্প সময়ের জন্য হলেও আমি কিন্তু খুব খুশি। চলো বাড়ি যাই। এই, তোমার মনে আছে কাল রাতে ওই মেয়েটা নাচছিল রাজকুমারের সাথে? কে ছিল ওই মেয়েটা? ও চলে যাওয়ার পর তো রাজকুমার আর কারোর সাথে নাচতেই চাইলো না।
রাজকুমার, আপনি কি কাজে এসেছেন মহারাজ?
আমি এই জুতোর মালিককে খুঁজতে এসেছি। কালকের অনুষ্ঠানে যতগুলো মেয়ে এসেছিল তাদের সবাইকেই এই জুতো পরে দেখতে হবে।
ও, ভেতরে আসুন, বাইরে কেন দাঁড়িয়ে আছেন? আসুন। দাঁড়ান, আপনাদের আমার মেয়ে পছন্দ হচ্ছে? আমি আপনাদের সাথে ওদের বিয়ে দিতে পারি।
সামনে আসো।
মা, তোমাকে আমাদের একদম পছন্দ নয়। ভেবে নাও মেয়েরা, ওরা মহারাজ। একবার ভেবে নাও।
বাচ্চারা পছন্দ করে চাপিয়ে নিল ঠিক যেন একটি বাচ্চা। তার বাড়ির পথে রওনা হলো। সে কাঠটি টেবিলের উপর রাখলো আর খোদাই করতে শুরু করলো। তার নিপুণ হাতের ছোঁয়ায় কাঠটি মানুষের আকার নিতে শুরু করলো। প্রথমে পুতুলের মাথা তৈরি হলো, তারপর হাত আর পা তৈরি হলো। জিপেটো শেষ পর্যন্ত তৈরি করলো চমৎকার সুন্দর ছেলে পুতুল।
ও, সুন্দর ছেলে তৈরি করেছি আমি। তুমি
না, পানি
আমিও স্কুলে যাবো অন্য বাচ্চাদের মতো। প্লিজ আমাকে এনে দাও বই আর পেন্সিল। নিশ্চয়ই।
ফেলে দাও।
জিপেটোর কাছে বেশি পয়সা ছিল না স্কুলের জিনিসপত্র কেনার মতো, তাই সে তার একমাত্র কোট বিক্রি করে দিল আর সেই পয়সা দিল পিনোকিওকে।
সামনে আসো।
কিন্তু বাবা, তোমার কোট কই? ও, আমি ওটা পরিনি আজ। ওটা খুব পুরনো হয়ে গেছে আর ছিঁড়েও গেছে। আমি ওটা আর পরতে চাই না। এখন যাও আমার সোনা, ভালো করে পড়াশোনা করে আমাকে
কেন?
উপস্থিত সকলে রাজকুমার আর মহারানীকে স্বাগতম জানাই।
আরে, আমার কাচের জুতো! আমি আগে পরবো। ও, আমি এটা পরতে পারছি না, অনেক ছোট এটা। আহ আহ মা, আমার পায়েও এটা হচ্ছে না।
ও ও, ওটা তাহলে তুমি ছিলে? তোমার জুতো? হ্যাঁ।
কার কথা বলছো? সিন্ড্রেলা?
যাকে আমি খুঁজছি এই সেই মেয়েটা।
কি? এটা হতে পারে না।
ওটা তুমি ছিলে সিন্ড্রেলা। আরে ওই জুতোটা নিয়ে এখানে এসো।
আরে দাঁড়ান মহারাজ, আপনার সময় নষ্ট করবেন না। ও তো শুধু একটা কাজের মেয়ে, ও আপনার রাজপ্রাসাদে কিভাবে যাবে?
আমার বিশ্বাস যে আমার সাথে।